Oh my God, you look beautiful. এই কি হয়েছে? কি হয়েছে? আশ্চর্য, চেহারাটা এরকম করে রেখেছিস কেন? তুই কি কোনো কারণে আমার উপর রাগ করে আছিস?
রাগ করবো কেন? মধ্যে থেকেই আমার চেহারাটা এরকম, দেখলেই মনে হয় রাগ করে থাকি।
এই তুই কি তোকে চেনাচ্ছিস আমাকে? আমি তোকে খুব ভালো করেই জানি। সমস্যা কি বল?
সমস্যা কি তুই বুঝিস না? কথা নেই বার্তা নেই, হুট করে আমাকে ফোন দিয়ে বল আমি করে ফেলছি, জুই শুনছো? কেন কেন তোর বিয়ে করতে হবে? তুই মাত্র দুই দিন হলো পড়াশোনা শেষ করে একটা ভালো চাকরি করছিস, ক্যারিয়ার করবি, এস্টাবলিশ হবি, তা না বিয়ে করার।
কানের কাছে চিৎকার করছে। এই এই কথা তো তোর মুখে শোভা পায় না। এই কথা যদি পাত্রীর মা বলতো তাহলে একটা পাত্রী মা তো আমাকে কিছুই বলেনি। কে বলতে পারতো যে তুমি যে আমার মেয়েকে বিয়ে করো তুমি, তখন আমি বলবো আমি বেকার। তারপর সে আবার আমাকে জিজ্ঞেস করতো যে তুমি আমার মেয়েকে খাওয়াবে কি, আমি যা খাই তাই খাবে। তারপর সে যদি আরো রাগান্বিত অবস্থায় আমাকে জিজ্ঞেস করতো আমার মেয়েকে কি তুমি সুখী রাখতে পারবে, তখন আমি বলতাম এই প্রশ্নটা আপনি আমাকে না মেয়েকে প্রশ্ন করুন, এ কি আমাকে সুখী রাখতে পারবে কি না।
আজব,
আজবের কি আছে? বিয়ের যত অ্যারেঞ্জমেন্ট হ্যারাসমেন্ট সব তো আমাকে পোহাতে নিচ্ছিস কেন? You're a guest, you're a very special guest, no offence. Dhaka থেকে সুনামগঞ্জ পর্যন্ত আসছিস আমার বিয়ে খাওয়ার জন্য।
কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছি। ফুল কেন
তুই বুঝিস না এত ফুল কেন?
আউ না প্লিজ।
কদিন পর আমার ফুল সজ্জা না, সবাই তো বেডরুম সাজায়, আলাদা হওয়ার জন্য পুরো বাড়ি সাজালাম। হ্যালো,
খুব ভালো করেছিস। ও বাড়ি ফুল দিয়ে সাজিয়েছিস, পুরো বাড়ি ঘুরে ঘুরে ফুলসজ্জা করিস।
তুই স্টুপিড, মুখে আজে বাজে কথা বাঁধে না।
মই,
হ্যাঁ মা, পান্দন্নি নিয়ে আসছি।
হ্যাঁ সাথে আসছি।
এই তো এসে গেছে আমার লক্ষ্মী মা। কতদিন পর।
ভেবেছিলি তুই আমার জীবনে নতুন মানুষ আসছে দেখে আমি বন্ধুত্বের ভালোবাসা ভুলে যাব? একদম ভালোবাসা ঠিক আগের মতোই আছে, এক বিন্দুও কমে। ভালো কথা, তোকে নাকফুলে বেশ মানিয়েছে। আচ্ছা তুই নাকফুল পরিস না কেন?
কারণ এর আগে মতন কেউ কখনো আমাকে বলেনি যে নাকফুলে আমাকে দারুণ লাগে। তো এখন থেকে পড়বো এইটা ভেবে যে কেউ কোনোদিন আমাকে বলেছিল নাকফুলে আমাকে দারুণ লাগে।
ভালোবেসে দিয়েছি কিন্তু যত্ন করে আগলে রাখিস।
আগলে তো রাখতেই চাই, কিন্তু আমার স্বাদ আছে, সাধ্য যে নেই।
অদ্ভুত অদ্ভুত কথা বলিস, যদিও শুনতে ভালো লাগে। আচ্ছা ভালো কথা, চলে আসবে, চল। হ্যাঁ আজকে ওর ফ্যামিলি নিয়ে আমাদের বাড়িতে আস।
সিনথিয়া কি অনেক সুন্দর? আমার থেকেও বেশি?
আবার কেমন প্রশ্ন? তুই তোর মতো সুন্দর, ওর মতো সুন্দর। তবে তবে হ্যাঁ, হাসলে ওকে খুব মিষ্টি লাগে।
আমাকে লাগে না?
বোকা, তোকেও মিষ্টি লাগে।